সারাদিন চোখের সামনে এসে ঘুরঘুর করে, তাকে আবার মনে থাকবে না? মনে আছে আছে। আমার মন তো অন্য মানুষের মতো এত ঠুনকো নয় যে সব ভুলে যাবে। কে যেন এই বছরের ম্যারেজ অ্যানিভার্সারি ভুলে গিয়েছিল।
আইমান তৎক্ষণাৎ জিভ কাটল। প্রতি বছর সে নিহিনকে তাদের অ্যানিভার্সারির কথা মনে করিয়ে দেয়, অথচ এইবার কাজের চাপে নাকি বয়সের দোষে কে জানে নিজেই ভুলে বসে আছে। নিহিন অনেকবার ইনিয়ে বিনিয়ে জিজ্ঞেস করেছিল।
আজকের দিনের কথা স্মরণ আছে?
আইমান শুধু মাথা চুলকে মনে করার চেষ্টা করেছে, কিন্তু মনে করতে পারেনি। অনেকগুলো বছর কেটে গেছে, তাই বাড়িতে এসব নিয়ে আর কোনো অনুষ্ঠানও করা হয় না। তবে প্রতি বছর আপনজনেরা ঠিকই শুভেচ্ছা জানায়। তারপর নিহিন যখন জানালো এগারো বছর আগে আজকের এই দিনে তাদের বিয়ে হয়েছিল, তখন আইমানের প্রতিক্রিয়া ছিল দেখার মতো। আজকের এই বিশেষ দিন তার মাথা থেকে বেরিয়ে গেল কিভাবে? নিহিনকে যে সেদিন কতবার সরি বলেছে তার ইয়াত্তা নেই। নিহিন মাথা ঝাঁকিয়ে বলেছে।
Please stop this. তুমি ভুলে গেছো, আমি মনে করিয়ে দিলাম। আর কিছু? এখন চুপ থাকো, এত ঢং ভালো লাগে না।
আমি ঢং করছি? সিরিয়াসলি?
সেটা আমি কি জানি, তুমিই ভালো জানো।
তবে তুমি বললে যে আমি ঢং করছি। আমার এই হাহাকার দেখি তোমার ঢং মনে হচ্ছে, নাটক মনে হচ্ছে? তুমি আমার কষ্ট তো বুঝবে না। বউয়ের কাছ থেকে প্রতি মুহূর্তে প্রতারিত হওয়ার কষ্ট তোমরা মেয়েরা কি বুঝবে?
নিহিন হাসি চেপে রেখে বলল,
ওভার অ্যাক্টিং করো না, তোমাকে একদম মানায় না।
আচ্ছা ঠিক আছে, এখন বলো তোমার কি চাই?
আইমান নিশ্চয়ই অ্যানিভার্সারি গিফট হিসেবে কিছু চাওয়ার কথা বলেছে, তবে নিহিন চাওয়ার মতো কিছুই খুঁজে পেল না। চাওয়ার আগেই পেয়েছে সব। ঘুণাক্ষরেও মনে পড়ে না আইমান কখনো তার কোনো চাওয়া অপূর্ণ রেখেছিল কিনা। স্বামী, সন্তান, শ্বশুর শাশুড়ি সকলকে নিয়ে সুখের সংসার তার। এই যে জীবনের এই পরিপূর্ণ সুখ, এর ব্যাপ্তি কি আর কিছু হতে পারে? কি চাইবে সে? রাজ্যসহ রাজ্যের সকল কিছু তো বর্তমানে তার অধীনে। এখন শুধু সৃষ্টিকর্তার কাছে একটা চাওয়া যে সকলে ভালো থাকুক। বাড়িতেও যাওয়া হয় প্রায়। আয়মান এখনও শ্বশুরবাড়িতে যাওয়া নিয়ে লজ্জায় পড়ে। শ্বশুরবাড়ি রসের হাড়ির কথা আছে না, এটা তাকে বোঝাবে কি? আচমকা আজ নাহিয়ান বায়না ধরল। মা বাবা সবাই সবার শ্বশুরবাড়ি গেছে, অথচ সে শ্বশুরবাড়ি যায়নি। আজ সে তার শ্বশুরবাড়ি যাবে। হাত পা ছুড়ে সে কি কান্না ছেলের, কেউ থামাতেই পারে না, কারো কথাই শোনে না। যে কোনো মূল্যে সে সাথে শ্বশুরবাড়ি যাবেই। নিহিন হাসবে না কাঁদবে বুঝে উঠতে পারল না। আয়মান এসেও ছেলেকে থামাতে পারল না। শেষমেশ নিজের কপাল চাপড়ে বলল,
আরে বাবা, তোর বাপ শ্বশুরবাড়ির মুখ দর্শন করেছে সাতাশ বছর বয়সে, আর সেই তুই কি না দুই দিন আগে জন্ম জন্মে আজ শ্বশুরবাড়ি যাওয়ার জন্য কান্নাকাটি করছিস।
নাহিয়ানকে থামানো গেল না। সে শ্বশুরবাড়ি না দেখে কিছুতেই থামবে না। অবশেষে আইমান বাইরে বেরোলো ছেলেকে নিয়ে। ছেলে বলল,
বাবা, কোনটা আমার শ্বশুরবাড়ি?
বাহ, বাপকে কি সুন্দর করে প্রশ্ন করছে। আইমান হতাশ ভঙ্গিতে আশেপাশে তাকালো। মোড়ের মাথায় একটা চকলেটের দোকানের দিকে ইঙ্গিত করে বলল,
ওই যে ওই দোকানটা দেখছো না, কোথায় তোমার শ্বশুরবাড়ি?
নাহিয়ান পুনরায় প্রশ্ন করল।
ওটা কি তোমারও শ্বশুরবাড়ি? সবারই?
ছেলেকে বুঝ দিতে আইমান সাই জানালো। অবশেষে তার কাঙ্ক্ষিত শ্বশুরবাড়ির দেখা পেয়ে এসে শান্ত। বাড়ি ফিরে আর কান্নাকাটি করলো না। নিহিন পরদিন গেল নিজের বাড়ি। মা বাবা গ্রামের বাড়িতে গিয়েছেন, ইমাদ ও কাজে ঢাকার বাইরে। বাসায় গুঞ্জন এবং ইসরাত একা, তাই ভাবিকে সঙ্গ দিতে নিহিন দুই বাহনকে নিয়ে চলে এলো। ইসরাত এখন বড় হয়েছে, আহিয়ান আরও প্রায় সমবয়সী, তাই ছোটটার সাথে এদের জমে না। ওরা নিজেদের মতো খেলে, নাহিয়ান সেখানে পাত্তা পায় না। তারপর চেঁচামেচি করে মাকে ডাকে, বলে,
ওরা আমাকে খেলায় নেয় না, আমি খেলবো তো।
গুঞ্জন আবার এসে ইসরাতের সব খেলনা বের করে দেয়। এভাবেই হাসি খুশিভাবে চলছিল জীবন। দিন, পক্ষ, মাস, অবশেষে বছর চাই। শুকিয়ে যাওয়া গাছের ডালও আবার নতুন করে পাতা গজায়। জীবন জীবনের নিয়মে এগিয়ে যায়। নিহিনের সময় তো সংসারে সময় দিতে দিতেই কেটে যায়, আর আয়মান তার সময়ে শুরু এবং শেষে শুধুই নিহিনের অবস্থান। রাগ অভিমান প্রতিটা সম্পর্ক জুড়েই থাকে, তাদের মাঝেও আছে, বেশ ভালোভাবেই রয়েছে। কিছু কিছু সময় তো নিহিন ছেলেদের ওপর করা রাগ নির্দ্বিধায় আয়মানের ওপর ছাড়ে, কারণ সে নিজেও জানে পৃথিবীতে এটাই একমাত্র জায়গা যেখানে তাকে কখনো তাচ্ছিল্য করা হবে না, তার রাগ অভিমানের অবমাননা কখনোই হবে না। এখানে তার জীবনের প্রতিটি বিষয়ে আলাদা আলাদা মূল্য রয়েছে। শত চেষ্টা করেও একপাক্ষিক ভালোবাসা তো জিয়ে রাখা যায় না। তাদের এই ভালোবাসা দুজনের প্রচেষ্টায়। আয়মান রেগে গেলে নিহিন শান্ত থেকে বিষয়টা বোঝার চেষ্টা করে, অথবা কথা বলে সেই রাত তাতিয়ে দেয় না মোটেও। আয়মানও একই রকম। নিহিন অবশ্য রাগের চেয়ে বেশি অভিমান করে। সপ্তাহে ছুটির দিনটা দুজনের জন্য তোলা থাকে, ওইটা একান্ত তাদের নিজেদের। আগের মতো হুটহাট নিহিনকে ভালোবাসি কথাটা হয়তো বলা হয়ে ওঠে না, কিন্তু প্রতি মুহূর্তে উপলব্ধি করা হয়। আর হ্যাঁ, নিয়ম করে একটা লাল গোলাপ তার প্রাপ্তিতে প্রতিনিয়তই থাকে। নিহিন আয়মানকে জিজ্ঞেস করেছিল।
আমি জানি তুমি আমায় ভালোবাসো, তাই এ নিয়ে কোনো প্রশ্ন করব না। তবে ছোট্ট একটা প্রশ্ন রয়েছে, বলবো?
জিজ্ঞেস করতে হবে কেন? বলে ফেলো।
নিহিন বলতে শুরু করলো।
আচ্ছা, এই যে আমরা একে অপরকে ভালোবাসি, শুধুই কি ভালোবাসি? আচ্ছা, তোমার কখনো মনে হয়নি তুমি আর আরো বেটার কাউকে ডিজার্ভ করো?
আয়মান তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো। এই কথাগুলো তার একদমই পছন্দ নয়। নিহিনকে কি করে বোঝাবে তার চেয়ে বেটার আয়মানের জীবনে আর কেউ কখনো হতেই পারে না। আয়মান শান্ত কণ্ঠে উত্তর দিল।
হ্যাঁ, আমি অবশ্যই বেটার কাউকে ডিজার্ভ করি। এখন তুমি যাও, আমার বেটারকে খুঁজে নিয়ে তারপর আমার সামনে আসবে। I hope you understand me.
এইটুকু বলে আয়মান ওখান থেকে চলে গেল। নিহিন হাঁ করে যাওয়ার দিকে তাকিয়ে রইল। সে তো শুধু সামান্য একটা কথাই জিজ্ঞেস করেছে, এত রাগ করার কি আছে? ইচ্ছে হলে জবাব দেবে, না হলে দেবে না। তাই বলে এভাবে রেগে কথা বলবে? রাতে আয়মান বাড়ি ফিরলে নিহিন তার রাগ ভাঙানোর চেষ্টা করলো, কিন্তু আয়মান কোনো কথাই শুনবে না। তার একটাই কথা, আগে তার বেটারকে খুঁজে আনতে হবে, তারপর সব কথা।
নিহিন সেদিন সারা রাত ঘুমালো না। আয়মানের সাথেও টু শব্দ পর্যন্ত করলো না। অবশেষে আয়মান নিজেই এগিয়ে এলো কথা বলতে। নিজের রাগ ভাঙাতে নিহিনকে বলল।
আর কখনো বলবে ওসব কথা?
নিহিন নির্বিকার ভঙ্গিতে বলল।
আমি কিছুই বলবো না। সময়ের সাথে সাথে উপলব্ধি করতে পারবো। যত চুপ থাকা যায় ততই শান্তি। এখন থেকে চুপ থাকবো, প্যারা নিও না।
আয়মান হেসে এগিয়ে এসে নিহিনের দু কাঁধে হাত রেখে বলল।
পাগলি কোথাকার, যা ভিত্তিহীন তা কখনো বলো না। তুমি আমার জীবনে আসার পর থেকে আমার আর চিন্তা আমি আর চিন্তা করিনি। আমার জন্য কোনটা ভালো কোনটা খারাপ বারবার মনে হয়েছে। তুমি কি তো আছোই, ভালো হলেও তুমি আমার, খারাপ হলেও আমার। আমি আমার ভালো থাকা তোমার মধ্যে খুঁজে পেয়েছি। আশেপাশে আর তাকিয়ে দেখার চেষ্টাও করিনি, কারণ আমি জানি ঘরে ফিরে শান্তির পরশ আমি বুকে জড়াতে পারি।
নিহিন সশব্দে হেসে উঠল। পাহাড় থেকে নেমে যাওয়া মৃদু গতির ঝর্ণার আওয়াজের মতো ঠেকল সেই হাসি। আয়মান নিহিনের কপালে গাঢ় একটা চুমু খেল এবং জড়িয়ে ধরল। পৃথিবীর সমস্ত সুখ এসে তাদের দরজায় কড়া নাড়ল। দরজা খুলে সেই সুখ তারা হাত পেতে গ্রহণ করল। এই সুখ পায়ে ঠেলে দেওয়ার মতো নয়, এই সুখ সবসময় মাথায় তুলে রাখতে হয়, মনের মন্দিরে ঠাঁই দিতে হয় একান্ত যত্নে। এই সুখ এসেছে কোথা থেকে? পাহাড় পর্বত সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে। এত কষ্টের পাওয়া সুখ তো ভালোবাসা দিয়েই যুগ যুগ জিয়ে রাখতে হবে, তাই না? এই সুখের লহমায় চোখের পলকে কেটে গেল আরও ষোলোটি বছর। এই বাড়িতে সেই বহু বছর আগে আয়মানের বিয়ের সানাই বেজে উঠেছিল, আর আজকে আবারও সেই সানাইয়ের পুনরাবৃত্তি হচ্ছে আহিয়ানের মাধ্যমে। বাড়িতে সাজ সাজ উৎসব, সবাই কাজে ব্যস্ত, কেউ হলুদ বাটছে, কেউ আবার হলুদে ডালা সাজাচ্ছে। নিহিন নিজেই প্রতিটা কাজে তদারকি করছে। সরে এসে আহিয়ানকে ডাক দিল, তাদের বের হতে হবে। তাকে ডাক দিয়ে নিহিন বাইরের ঘরে আসতেই নাহিয়ানকে দেখতে পেল। ছোট সাহেব ইতিমধ্যে তৈরি হয়ে বসে আছেন। নিহিন সামান্য ধমক দিয়ে বলল।
তোমাকে বলেছিলাম তোমার বাবাকে কাজে হেল্প করতে, করেছো? আর এখানে এসে বসে আছো কেন? আমরা সবাই এখন বের হব, যাও গাড়িতে গিয়ে বসো। আর তোমার দাদা দাদির দিকে একটু নজর দিও।
নাহিয়ান উঠে দাঁড়ালো। মা বোধহয় মাঝে মাঝে ভুলে যায় সে এখন যথেষ্ট বড় হয়েছে, তাকে এভাবে সকলের সামনে বকাবকি করা সাজে না। নাহিয়ানকে এই নিয়ে বন্ধু বান্ধবদের সামনে বড্ড বিপাকে পড়তে হয়। তবুও মায়ের শাসন বলে কথা, কি আর করতে পারে সে? বাইরে এসে আইমানের পাশে দাঁড়িয়ে বলল।
আবু, তোমার কোনো সাহায্য লাগবে? লাগলে আমাকে নির্দ্বিধায় বলতে পারো। ওদিকে তোমার বউ আমাকে পাগল করে ছাড়ছে।
আইমান হাত ঝাড়া দিয়ে বলল।
মোটামুটি সব কাজ শেষ, আর কিছু করতে হবে না। নাহিয়ান কোথায়? নিহিন কোথায়? আমরা বের হব কখন? ওই বাড়ি থেকে বারবার ফোন করছে।
মা তার আদরের গুণধর ছেলেকে ডাকতে গেছে। বড় ছেলের বিয়ে বলে কি যে আদিক্ষেতা শুরু করেছে তোমরা।
পারলে খাবারটা পর্যন্ত মুখে তুলে খাওয়াচ্ছ।
মুখ বাঁকালো নাহিয়ান। আয়মান কিছু বলল না। তার এই ছেলেটা যে একটু ঠোঁট কাটা এটা ভালোভাবে জানা আছে। মুখের ওপর ঠাস ঠাস করে কথা বলে ফেলে। নিহিন আর আহিয়ানকে একসাথে আসতে দেখা গেল। ম্যাডাম শাশুড়ি হওয়া উপলক্ষে দারুণ একটা সাজ দিয়েছেন। লাল খয়েরি রঙে আগের মতো এখনও দারুণ মানিয়ে যায় তাকে। আহিয়ান কিছুটা চাপা গলায় মাকে উদ্দেশ্য করে বলল।
দেখো, আমার আব্বাজান তোমার দিকে কেমন ড্যাব ড্যাব করে তাকিয়ে রয়েছে।
নিহিন ধমক দিয়ে বলল।
চুপ, বদমাইশি আজকের দিনে একদম অ্যালাউ করবো না।
এরপর তারা সকলে নিজেদের গন্তব্যে ছুটল। মাঝপথে আহিয়ান নেমে গেল, বলে গেল সে দশ মিনিটের মাথায় পৌঁছে যাবে। নিহিন বারণ করলো এখন কোথাও না যেতে, তবুও ছেলের যেতেই হবে। ওরা সকলে পৌঁছে দেখে কনের সাজগোজ প্রায় শেষের দিকে। নিহিন এক ঝলক ওর দিকে দৃষ্টি দিয়ে কপালে ছোট্ট করে একটা চুমু খেয়ে বাকিদের খোঁজে গেল। গুঞ্জনকে দেখতে পেল গালে হাত দিয়ে বসে এক মনে কিছু একটা ভাবছে। চোখ দুটো ভেজা ভেজা, কেঁদেছে বোধহয়। একমাত্র মেয়ের বিয়ে, কান্নাকাটি অস্বাভাবিক কিছু নয়। নিহিন এগিয়ে এসে পাশে গিয়ে বসলো। গুঞ্জন আচমকার উপস্থিতি টের পেয়ে সামান্য হাসল, জিজ্ঞেস করলো।
জামাই আসে নাই এখনো?
আসতেছে। মা কোথায় গো?
রান্নাঘরে আছে মনে হয়।
আজকের দিনেও? বাহ! আর বাবা সে কোথায়? তোমরা এরকম শোকের পরিবেশ ধরে রেখেছো কেন? তোমার মেয়ে তো তোমারই থাকবে, তাই না? ভাইয়া কোথায়? সেও নিশ্চয়ই ঘরে দরজা বন্ধ করে বসে আছে।
গুঞ্জন হেসে মাথা নাড়ল, বলল।
এখনো কি আমায় ভাবি ডাকবে? আমাদের সম্পর্ক কিন্তু বদলে গেছে, বেআইন ডাকো।
ধুর, তোমাকে অন্য কোনো কিছুতে আমি সম্বোধন করতে পারবো না। তুমি আমার ভাবি, এতেই ঠিক আছে।
গুঞ্জন কিছু বলতে যাবে ওই সময় বাইরে থেকে শোরগোল ভেসে এলো। জামাই এসেছে, জামাই এসেছে বলে সকলে চিৎকার চেঁচামেচি করছে। গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হবে। নিহিন আর গুঞ্জন ছুটল সেদিকে। এখানে এসে শুনতে পেল ইসরাত আহিয়ানের সাথে আলাদা করে কিছু কথা বলতে চায়। গুঞ্জন বিরক্তি প্রকাশ করে বলল।
আশ্চর্য, তোমরা কি আজ একে অপরকে নতুন দেখছো নাকি? কত বছরের চেনা পরিচয়, এই মুহূর্তে আবার আলাদা কথা বলার কি দরকার?
তবে নিহিন রাজি হলো। এতদিন তারা অন্য একটা সম্পর্কে ছিল, বর্তমানে আরেকটা সম্পর্কে পা রাখবে, তাই সবকিছু খোলাসা করে নেওয়াই ভালো। নিহিন দুজনকে সময় দিল। ইসরাত আহিয়ানকে নিয়ে নিজের ঘরের উদ্দেশ্যে পা বাড়ালো। সেখানে পথ আটকে ধরল নাহিয়ান। বড় ভাইয়ের উদ্দেশ্যে বলল।
আমার বোনের ঘরে ঢুকতে হলে আমাকে বকশিস দিয়ে তারপর যেতে হবে।
আহিয়ান চোখ কপালে তুলে বলল।
কিসের বকশিস?
ওমা, জিজ্ঞেস করছো কেন? চুপচাপ আমাকে টাকা দাও আর আপুকে নিয়ে ভিতরে যাও।
কত টাকা দিতে হবে?
নাহিয়ান হাতের পাঁচ আঙুল মেলে ধরে বলল।
মাত্র পাঁচ হাজার।
আহিয়ান চোখ কপালে তুলে বলল।
মাত্র? আমি তো ভেবেছিলাম বেশি হলেও পঞ্চাশ টাকা চাইবি। তোর ডিমান্ড যে এত, এটা তো জানা ছিল না।
সে মুচকি হেসে বলল।
আমার না, আমার বোনের। টাকাটা তাড়াতাড়ি দিয়ে দাও।
টাকার পরিমাণ কমিয়ে ফেল।
ওকে, তোমার জন্য পাঁচশো টাকা কম করলাম, সাড়ে চার হাজার টাকা গুনে গুনে দাও।
আহিয়ান পকেট থেকে একটা একশো টাকা নোট বের করে বলল।
এটা রাখ।
Sorry sorry brother, I mean দুলাভাই, এটা কি কাপড়ের দোকান? তুমি আমার সাথে দামাদামি করছো? ভদ্রলোক বলে তোমার জন্য পাঁচশো টাকা ছেড়ে দিয়েছি, তাই বলে তুমি আমাকে এইভাবে ঠকাবে?
অগত্যা আহিয়ানকে পুরো টাকাটাই দিতে হলো। এরপর থেকে সব জায়গায় সাবধানে পা ফেলতে হবে। বিয়ে বাড়ি, আশেপাশে শুধু ধান্দাবাজরা ঘোরাঘুরি করে। উফ, কতগুলো টাকা গচ্ছা গেল। ঘরে এসে ইসরাতের কথার সারাংশ হলো, সকলে একসাথে এলো, অথচ আহিয়ান তাদের সাথে এলো না। এর কারণ কি? সে কি বিয়েতে মন থেকে রাজি নয়? আহিয়ান হতভম্ব হয়ে সব শুনল। মেয়ে মানুষ যে মুহূর্তেই এত কিছু ভেবে ফেলতে পারে, এটা তার ধারণাতেও ছিল না। সে পকেট থেকে ছোট্ট বক্স বের করলো। ইসরাতকে বলল।
এটা আনতে গিয়েছিলাম।
কি এটা?
রিং।
ইসরাত একটু দমল। আহিয়ান রিংটা বের করে তার আঙুলে পরিয়ে দিয়ে একটা নিঃশ্বাস ফেলল। ইসরাত ভুল বোঝার জন্য বেশ কয়েকবার সরি বলল। তারপর শুরু হলো গায়ে হলুদের অনুষ্ঠান। দুপুর থেকে বিকেল পর্যন্ত টানা বর বউকে হলুদ মাখানোর কার্যক্রম চলল। ছেলে মেয়েগুলো দেখতে দেখতে কত বড় হয়ে গেল। আজ আবার তাদের বিয়ে। অবাক করা কাণ্ড, সব স্বপ্নের মতো। তাদের সময় শেষ, বয়স হয়েছে, চুলেও পাক ধরেছে। আগের মতো ধৈর্য এখন আর নেই। সময়ের সাথে সাথে সব কিছুর পরিবর্তন ঘটেছে। সময়টা এখন ছেলে মেয়েদের আয়ত্তে। বহু বছর আগে এমনই একটা মুহূর্ত তো আয়মান এবং নিহিনের জীবনেও ছিল, তা এখন শুধুই স্মৃতি, যা ঝাপসা দৃষ্টিতে মাঝে মাঝে অতীতে ঘুরিয়ে নিয়ে আসে। গায়ে হলুদ সহ বাকি আয়োজনের পর্ব শেষ হলেই নিহিনরা সকলে বিদায় নেয়। ইসরাতকে বলে।
কাল একদম নার্ভাস থাকবে না, সকলেই তোমার চেনা পরিচিত, তাই অস্বস্তির কোনো জায়গাই নেই। কান্নাকাটি করবে না একদম। দূরে কোথাও যাচ্ছ তুমি? আসো তো ফুপির কাছেই। মা বাবাকে কাঁদার কোনো সুযোগ দিবে না, ঠিক আছে মা?
ইসরাত মিষ্টি করে হেসে বলল।
তুমি একদম চিন্তা করো না ফুপি।
অতঃপর সকলে বাড়ি ফিরে এলো। ছেলেদের বিয়েতে মায়েদের অনেক কাজ থাকে। সেই সূত্র ধরে নিহিন রাত একটা পর্যন্ত শাড়ির আঁচল কোমরে পেঁচিয়ে সবকিছু গোছগাছ করে রাখলো। ওইদিকে তাকে তার সাহেবকেও দেখতে হয় ঠিকঠাক মতো খাওয়া দাওয়া হয়েছে কিনা, নিয়ম করে ওষুধ খেয়েছে কিনা। এখনও কত দায়িত্ব রয়েই গেছে। আর সংসার তো পুরোটাই নিহিনের হাতে। রুমানা মাঝখানে প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েছিলেন, তারপর সব কিছু থেকে অবসর নিয়েছেন।
বর্তমানে এই বাড়িতে যতটা না সময় কাটান তার চেয়ে বেশি সময় কাটান তার নিজের গ্রামের বাড়িতে। ভীষণ ইচ্ছে শেষ নিঃশ্বাসটা জন্মভূমিতেই পড়ুক, কিন্তু নিহিন তাকে ওখানে থাকতে দেয় না। কোনো না কোনো অজুহাতে এই বাড়িতে ঠিকই ফিরিয়ে নিয়ে আসে। নিজের ছেলে, দুই নাতি মেয়ে, সমতুল্য বউ, এদের টান দিয়ে এত সহজে ছিন্ন করা যায়? আহিয়ান ক্ষণে ক্ষণে বিরক্ত প্রকাশ করছে ছোট ভাইয়ের ওপর। ছোটবেলা থেকেই প্রতিটা জিনিস নিয়েই ওর অতিরিক্ত বাড়াবাড়ি। মাত্র এসে হিজিবিজি কি যেন ভুলে গেল। সব ঠিক আছে কিন্তু দুলাভাই, এইটা আবার কি? সারা জীবন ভাইয়া ভাইয়া ডেকে এখন আবার আসছে দুলাভাই ডাকতে? বাহ, নিজের ভাইকেও এখন শালার মতো ট্রিট করতে হবে। কাজের পরিসমাপ্তি হিসেবে নিহিন এলোমেলো কাপড় চোপড় গোছগাছ করে রাখল। আয়মান ছাদে ছিল বাকিদের সাথে। নিহিন যেই মাত্র বিছানায় গা এলিয়েছে অমনি আয়মান এসে কাচুমাচু ভঙ্গিতে বলল,
শুয়ে পড়েছ? বলছিলাম কি, চার পাঁচ কাপ চা বানিয়ে দেয়া যাবে?
হ্যাঁ, দিব না কেন? আমিই তো দিব, আমাকেই তো দিতে হবে। কবে তুমি নিজে এক কাপ চা বানিয়ে খেয়েছো বলো? সারা জীবন এই নিহিনই তোমাকে চা বানিয়ে দিয়েছে, তা আজ বলতে এত দ্বিধা কিসের?
না মানে শুয়ে পড়েছিলে তো।
নিহিন উঠল। আয়মানও ওর পিছু পিছু রান্নাঘরে গিয়ে দাঁড়ালো। নিহিন জানে সে কিছু করবে না, এসেছে শুধুমাত্র নিহিনের একাকিত্ব কাটাতে। নিহিন ট্রে আয়মানের হাতে ধরিয়ে দিয়ে বলল,
আর কিছু লাগবে?
তুমিও আসো, ছাদে সবাই আছে, একা একা ঘরে কি করবে, চলে আসো।
কাল তোমার ছেলের বিয়ে, সে হুঁশ আছে? সকাল সকাল অনেক কাজ, রাতে না ঘুমিয়ে এত ধকল কাল আমি সকাল সামলাতে পারবো না। কয়টা বাজে দেখেছো? তুমিও আর আধ ঘন্টার মধ্যে ঘরে আসবে, ঘুমিয়ে পড়বে, ঠিক আছে?
আয়মান বাধ্য ছেলের মতো মাথা নাড়ল। বিয়ের হই হুল্লোড় শুরু হলো ব্যাপকভাবে, সকলের মাঝে সমান উত্তেজনা। বড় ছেলের বিয়ে উপলক্ষে আত্মীয় স্বজনদের দিয়ে ঘরবাড়ি ঠাসা। নাহিয়ান সকাল সকাল ঘুম থেকে উঠে ওই বাড়ি পাড়ি জমিয়েছে। আজ সে পাত্রীপক্ষ। নিহিন বারবার মানা করেছিল, বলেছিল,
আমাদের সাথেই চলো, আমরা তো যাবই, ওখানে গিয়ে তুমি দল বদল করো।
কিন্তু সে ছেলে তো কথা শুনবে না। ছোটবেলা থেকে এই অবস্থা। যেটা ওর পছন্দ না সেটা অন্যজনের হাজার পছন্দ হলেও সে করবে না। ও নিজে যেটা বলবে সেটা খারাপ হলেও ঠিক। তবে আহিয়ানের বিষয়টা সর্বদাই একই রকম। সে শান্তশিষ্ট, ভদ্র, মা বাবার বাধ্য। সজ্ঞানে কখনো মা বাবার অবাধ্য হয়েছে বলে মনে পড়ে না। বিয়ে সামাজিক অনুষ্ঠান পাশাপাশি নারী পুরুষের বৈধ যোগসূত্রও বটে। আহিয়ান এবং ইসরাতের বিয়েটা অবশেষে সম্পূর্ণ হয়ে গেল। বর বউয়ের ছবি তোলার এক পর্যায়ে নাহিয়ান কায়দা করে বরের জুতো চুরি করে পালালো। আহিয়ান কিছু বলতেও পারল না, হা করে তাকিয়ে রইল। ইসরাত মুখ টিপে হেসে বলল,
একদম উচিত কাজ হয়েছে। এটাই প্রথম নাহিয়ান আমার ভাই হিসাবে একটা কাজের কাজ করলো।
আহিয়ান চোখ কপালে তুলে বলল।
তুমিও? বাহ, সবাই আমার প্রতিপক্ষ, তাহলে বন্ধুকে?
ইসরাত হাসি চাপল। নতুন বউ এইভাবে হো হো করে হাসলে লোকে বাজে কথা বলবে, তাই মাথা নিচু করে বসে রইল। খানিক পরে নাহিয়ান এসে জুতোর জন্য পঞ্চাশ হাজার টাকা দাবি করলো। আহিয়ান অবশ্য অবাক হলো না, সে জানতো এমন কিছুই করবে। তার গুণধর ছোট ভাই গতকালও পাঁচ হাজার নিয়েছে, আজকে পঞ্চাশ হাজার। বাহ, এখানে তো ব্যবসা ভালোই চলছে, তাহলে পড়াশোনার আর কি দরকার। আহিয়ান মৃদু ধমক দিল। নাহিয়ান হেসে বলল।
দুলাভাই, আপনি শালাকে ধমক দিচ্ছেন এইভাবে? শ্বশুরবাড়িতে আপনার মান সম্মান থাকবে? যাই হোক, আপাতত আপনার ধামকি ধুমকি চেপে গেলাম। এই চেপে যাওয়ার জন্য আরও দশ হাজার।
আহিয়ান শান্ত গলায় বলল।
মা কোথায়?
আপনার মা তার প্রাণপ্রিয় বান্ধবীর সাথে গল্পে মশগুল। আর দুলাভাই দেখেন, আপনাকে এত ইনফরমেশন তো দিতে পারবো না, সব কিছুর জন্য আমার টাকা লাগবে এবং প্রতিটা প্রশ্নের উত্তর আমি দশ হাজার করে তুলে রেখেছি।
এক টাকাও পাবি না।
পাশ থেকে ইসরাত বলল।
আরে দিয়ে দাও না, ছোট ভাইয়ের সাথে এত কিপটামি করছো কেন? দিয়ে ঝামেলা মেটাও।
আহিয়ান কপাল চাপড়ে বলল।
আমার মতো ভুক্তভোগী আমার বাবাকেও হতে হয়েছিল, এখন হতে হয়।
নাহিয়ান ইসরাত দুজনেই হাসল। খালি গায়ে খালি পায়ে ফিরবে কি করে? অতপর আহিয়ানকে কিছু মিচু টাকা খসাতে হলো। বিদায় পর্বে কান্নাকাটি হলো প্রচণ্ড। নিহিনের নিজের মেয়ে নেই, অনেক আগে থেকে মনের মধ্যে ইচ্ছে পোষণ করে রেখেছিল ইসরাতকে নিজের ছেলের বউ করে নিয়ে আসবে। অবশ্য এই ইচ্ছে সে সম্পূর্ণ নিজের ভেতরেই রেখে দিয়েছিল, কারণ আগে ভাগে সবকিছু জানিয়ে পান থেকে চুন খসলে সে সম্পর্কগুলো নষ্ট করার কোনো মানে থাকে না। তারপর যখন ইসরাতের বিয়ের আলাপ আলোচনা শুরু হলো, নিহিন ধীরে ধীরে মনের বাসনা প্রকাশ করলো। যার কথা, ঘরের মেয়ে থাকতে পরের মেয়ে আনতে যাব কেন? নিহিনের কথা শুনে সকলেই খুশি এবং রাজি। সবচেয়ে বেশি খুশি গুঞ্জন। আহিয়ান চোখের সামনে বড় হয়েছে, পড়াশোনা শেষ করেছে, ব্যবহার ভালো, এক কথায় সব দিক থেকেই ভালো। সবচেয়ে বড় কথা ঘরের মেয়ে ঘরেই থাকবে, আর কি, রাজি না হওয়ার কোনো প্রশ্নই আসে না। তারপর এই তো বিয়ে শাদী। ইসরাত অনেক আগে থেকেই এই বাসায় যাতায়াত করে, কখনো যে এই বাড়ির বউ হিসেবে পা রাখবে তা ভাবনাতেও ছিল না। আজ অন্যরকম উদ্দীপনা, চারিপাশে আলোর ঝলকানি, নতুন নতুন মানুষজনের মুখ, সকলের চোখে মুখে হাসি, এটাই তো অনেক। একটা নতুন পরিবেশে নিজেকে মানিয়ে নেওয়ার জন্য এই হাসি মুখে বরণ করে নেওয়াটাই সবচেয়ে বড়। সবার সাথে আরও একবার পরিচয় করিয়ে ইসরাতকে বাসর ঘরে রেখে আসা হলো। পুরো ঘর গোলাপে সুসজ্জিত, বিছানার ওপর গোলাপ ফুলের পাপড়ি ছড়ানো ছিটানো। সেদিকে চোখ পড়তে ইসরাতের গাল লাল হয়ে গেল। ঘরের আশেপাশে নজর দিল। কি আশ্চর্য, আজ এত খেয়াল করতে ইচ্ছে করছে কেন সবকিছু? আগে তো কখনো এই অদ্ভুত ইচ্ছে হয়নি, আজ হঠাৎ হচ্ছে কেন? এমন সময় দরজা ঠকঠক আওয়াজে ভেসে এলো, আহিয়ান এসেছে। ইসরাত সহসা বিছানার এক কোনায় গিয়ে বসে পড়ল। আহিয়ান ঘরের চারদিকে চোখ বুলিয়ে একখানা লাল টুকটুকে পরি দেখতে পেল।
জিজ্ঞেস করলো।
ও আচ্ছা, তুমি ঘরে একলাই আছো?
ইসরাত মাথা ঝাঁকিয়ে উত্তর দিল। আহিয়ান আর কিছু বলার অবকাশ পাচ্ছে না, অস্থির দৃষ্টিতে তাকিয়ে আছে ঘরের একদিকে। ইসরাত বলল।
আমি শাড়ি চেঞ্জ করতে চাই, অনেকক্ষণ যাবৎ পরে আছি, বিরক্ত লাগছে এখন।
আহিয়ান তৎক্ষণাৎ বলল।
হ্যাঁ অবশ্যই, তোমার সব কিছু এখানে আছে তো। আমি বাইরে যাচ্ছি।
আহিয়ান চলে গেল। ইসরাত রাগান্বিত স্বরে বিড়বিড় করে বলল।
আশ্চর্য, ওর চলে যেতে হবে কেন? আমি যেতে বলেছি নাকি? একদম বেশি বেশি বোঝে।
তারপর সে শাড়ি চেঞ্জ করলো, হাতে চুড়িগুলো খুলে ঠাস ঠাস করে ড্রেসিং টেবিলের ওপর ছুঁড়ে মারল। চুলের ফুলগুলোও খুলে মেঝেতে ছুঁড়ে ফেললো। তারপর গিয়ে বিছানার ফুলগুলো ঝেড়ে এক কোনায় শুয়ে পড়ল। আহিয়ান অনেকক্ষণ পর্যন্ত দরজায় দাঁড়িয়েছিল। কড়া নেড়েও যখন ভেতর থেকে কোনো সাড়া শব্দ আসছিল না, তখন ভেতরে ঢুকলো এবং দেখলো নতুন বউ ঘুমিয়ে কাদা। সে বড্ড হতাশ দৃষ্টিতে আশেপাশে তাকালো। বাসর রাত আবার এমন হয় নাকি? বন্ধু বান্ধবদের কাছে খুব তো শুনেছে বিড়াল মারার কাহিনী, তবে তার কপালে সেসব বোধহয় আর জুটবে না। কি আর করবে, কাপড় চোপড় চেঞ্জ করে ফ্রেশ হয়ে সেও একপাশ হয়ে ঘুমানোর প্রস্তুতি নিল। আজকের দিনটা নিহিনের কাছে খুব আনন্দের ছিল। আইমানের সাথে সেসব নিয়ে আলোচনা করছিল। সে এক পর্যায়ে নিহিনকে জিজ্ঞেস করলো।
সব মিলিয়ে তুমি খুশি তো?
আমি তোমাদের নিয়ে সব সময় খুশি। তুমি আমাদের বাচ্চা কাচ্চা, মা বাবা, এই সংসার, তোমরা সবাই আমার বেঁচে থাকার অক্সিজেন।
আইমান পুনরায় জিজ্ঞেস করলো।
তাহলে আমার সাথে এত ঝগড়া করে কি পাও? ভালোবাসার কথা তো আজ অবধি নিজের মুখে স্বীকার করলে না।
নিহিন চোখ ছোট ছোট করে জবাব দিল।
কত শখ। শোনো, এখন এক ছেলের বিয়ে হয়ে গেছে, আমি শাশুড়ি হয়েছি। আমার সাথে উল্টাপাল্টা কথা বলে ঝগড়া লাগানোর চেষ্টা করবে না তুমি। লোকে কি বলবে? আর হ্যাঁ শোনো, তোমার ছোট ছেলে দিন দিন অবাধ্য হয়ে যাচ্ছে।
ও বড় হতে হতে ঠিক হয়ে যাবে, চিন্তা করো না। বয়স আর কত।
তুমি আহ্লাদ দিতে দিতে মাথায় তুলেছ, দড়ি ছেঁড়ার আগে শক্ত করে টেনে ধরো।
আইমান এগিয়ে এসে নিহিনের দু কাঁধে হাত রেখে মোলায়েম গলায় বলল।
বাদ দাও এখন এত কিছু, এইবার একটু হাত পা ঝাড়া দাও। ছেলের বউ আছে, তার কাছে আপাতত সব দায়িত্ব সঁপে দিয়ে চলো।
নিহিন ভ্রু কুঁচকে তাকালো, জিজ্ঞেস করলো।
কোথায় যাব?
স্মৃতি জমাতে।
নিহিন হাসলো হঠাৎ। অনেকদিন পর এমন প্রাণখোলা হাসিতে মুখরিত হলো অপর পক্ষের মানুষটার মন। নিহিন মৃদুস্বরে বলল।
ঠিক আছে, তুমি ব্যবস্থা করো।
অনুষ্ঠানের সারাংশ রয়ে গিয়েছে, যা সমাপ্ত হলো দুদিন পর। নিহিন ইসরাতকে দায়িত্ব দিল যেন সে সব দিক দেখে শুনে রাখে। ইসরাত বলল।
তুমি এত চিন্তা করছো কেন? আমি আছি তো। হয়তো তোমার মতো করে সামলাতে পারবো না, কিন্তু কথা দিচ্ছি যত্ন আত্তি কম করব না।
তোমার উপর ভরসা আছে আমার।
আহিয়ানের সাথে তার মান অভিমানের পালা এখনও বহমান। ঠিকই আছে, যে ছেলে বউয়ের মনোভাব না বোঝে, মুখের কথা শুনে তার সাথে রাগ করাই ভালো। আহিয়ান বেশ বুঝেছে বউকে সামলানো বেশ কষ্ট হবে, অনেক কাঠখড় পোড়াতে হবে। সেও রাজি। সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল যে বাঁকাতে হয় এটা তার ভালো করেই জানা আছে। নিহিন আর আয়মানের গন্তব্য অজানা। বাংলাদেশে এমন অনেক জায়গা রয়েছে তা আজ পর্যন্ত তাদের দৃষ্টিসীমানার বাইরে রয়ে গেছে। সিলেটের কয়েকটা জায়গায় মাত্র ঘুরেছিল, এখন আবার সেই জায়গাগুলো আগের তুলনায় বেশ উন্নত। পাহাড় আর নদীর অপূর্ব সম্মিলন নিহিনের ভীষণ পছন্দ। ভারতের মেঘালয় সীমান্ত ঘেঁষে খাসিয়া জৈন্তা পাহাড়ের পাদদেশে অবস্থিত জাফলং তার এতটাই পছন্দ যে এখানে বারবার ছুটে আসতে ইচ্ছে করে, তাই ছুটে আসা। ধুলি ধূসরিত পরিবেশ একদম স্বচ্ছ, স্নিগ্ধ পরিবেশে শ্বাস নিঃশ্বাসে রয়েছে ফুরফুরে ভাব। সীমান্তের ওপারে ইন্ডিয়ান পাহাড় টিলা, ডাউকি পাহাড় থেকে অবিরাম ধারায় প্রবাহমান জলপ্রপাত, ঝুলন্ত ডাউকি ব্রিজ, পিয়াইন নদীর স্বচ্ছ হিমেল পানি, উঁচু পাহাড়ে গহীন অরণ্য ও শুনশান নীরবতা, এই জিনিসগুলো গভীরভাবে মোহাবিষ্ট করে। রাত নামছে, সূর্যের প্রখর আলোটা ধীরে ধীরে নিভে গিয়ে চাঁদের নরম আলো ছড়িয়ে পড়ছে প্রকৃতিতে। পিয়াইন নদীর তীরে স্তরে স্তরে বিছানো পাথরের স্তূপে দাঁড়িয়ে দুজন নরনারী তাদের জীবনে শেষবারের প্রতিজ্ঞাবদ্ধ হয়ে নিচ্ছিল। হে পৃথিবী, তুমি জেনে রেখো, যেভাবে বেসেছিলাম ভালো, ঠিক সেইভাবে আজও ভালোবাসি। এই ভালোবাসা পবিত্র, সাথে অনন্ত, যার কোনো শেষ নেই। হ্যাঁ, শুরু হবে বারবার, তবে শেষ হবে না। একসময় রূপ লাবণ্য শেষে ভালোবাসার ভিন্ন এক উপাখ্যান যখন ধরা দেয়, তখন জীবন সম্পর্কে অজানা অনেক কিছু জানা যায়। আমাদের জীবনে ভালোবাসা বর্ণনা করার শব্দ এবং জীবনের ভালোবাসার জন্য শব্দ মাত্র একটাই। রাতের আলো চারিদিকে ছড়িয়ে পড়েছে, মৃদু সমীরণে শাড়ির আঁচল উড়ছে। তাকে আগলে দাঁড়িয়ে রয়েছে তার জীবনসঙ্গী। সে মানুষটা জানে পাশে সর্বদা এই মানুষ থাকলে দুনিয়ার কোনো কিছুতেই সে কখনো হেরে যাবে না। হেরে গিয়েও জিতিয়ে দেওয়ার নীতি রয়েছে তার মাঝে। কারণ কি? কারণ হচ্ছে ভালোবাসা সবসময় স্বচ্ছ, নির্মল এবং ভালোবাসা সুন্দর।